আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন আশা করছি আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে একটি ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। মাঝে মধ্যে দু একটা শর্ট ভিডিও আপলোড করে আর কি আপনাদের জানানি দিই যে হ্যাঁ আমি আছি, একেবারে হারিয়ে যাইনি। আসলে আমি কিন্তু শারীরিকভাবে খুব একটা সুস্থ ছিলাম না এতদিন। আপনাদের সাথে এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি আমার ভার্টিগো প্রবলেমের কারণে সবসময় মানে মাথা ঘোরানোর একটা সমস্যা থাকে, যে কারণে ভিডিও করা বা এডিট করা এসব এখন আর ইচ্ছেও করে না। আগের থেকে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কিছুটা সুস্থ। তো ভাবলাম একটা ভিডিও করি, অনেক দিন তো হয়ে গেল কোনো ভিডিও শেয়ার করি না। আর তাছাড়া এই জায়গাটা হচ্ছে আমার একটা শখের জায়গা বলতে পারেন। আমার কিন্তু ভিউ বা এ থেকে ইনকাম এসব আশায় ভিডিও করাও হয় না বা ভিডিও দেই না। আমার একটা শখের জায়গা, ভিডিও করা, ভিডিও এডিট করা এগুলো ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই কিন্তু আমি টুকিটাকি ভিডিও আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি। শরীর সুস্থ থাকুক কিংবা অসুস্থ থাকুক, মহিলারা চাইলে কিন্তু সংসারের যে নিয়মিত কাজ তা সব কিন্তু এড়িয়ে যেতে পারে না। ঠিক আমিও কিন্তু তার বাইরে না, আমারও শরীর অসুস্থ থাকলেও টুকিটাকি কিছু কাজ ঘরের সবসময় করতে হয়। তাছাড়া এখানে তো আসলে হেল্পিং হ্যান্ড নাই, কেই বা করবে এগুলো। যদিও জয়িতের বাবা সবসময় চেষ্টা করে টুকিটাকি হেল্প করার, তারপরেও মহিলাদের সব কাজ কিন্তু পুরুষরা সেভাবে গুছিয়ে করতে পারে না। সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে বিদায় দিয়ে তারপরে আমরা নাস্তা করেছি, এরপরে কিছু সময় বসে টিভি দেখেছি। এখন হচ্ছে দুপুরে রান্না করতে আসছি। আর আজকে হচ্ছে ইউকেতে, পুরো ইউকেতে না শুধু ইংল্যান্ড এবং ওয়েলসে হচ্ছে নির্বাচন চলছে। তো সেই উপলক্ষে জাবিদের স্কুল বন্ধ, ওর স্কুলে হচ্ছে ভোটার ভোট কেন্দ্র আর কি। আমাদের না, আমাদেরটা অন্য এক জায়গায়। তো ভোট দিতে যাব, সেজন্য চিন্তা করলাম একটু রান্নাটা আগে আগে শেষ করি। যদিও রাত্র দশটা পর্যন্ত ভোট দেওয়ার টাইম থাকবে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। তো জয়িতের বাবা হচ্ছে আমাকে মোটামুটি সব কিছু কেটে রেডি করে দিয়েছে, তবে বেচারা মুরগি কাটতে গিয়ে হাত কেটে গিয়েছে, যে কারণে বাকি হেল্পটুকু আর করতে পারেনি।
তো আজকে অবশ্য ঝামেলার খুব বেশি কিছু না, কারণ আমার ডিপ ফ্রিজে রাখা যে সবজি তাই রান্না করব। এই যে লাল শাক ভাজি করছি, এটাও কিন্তু আমার বাগানের লাল শাক, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। লাল শাক অনেকভাবে আমরা রান্না করে খাই, দেখা যায় তেলে মানে বাগার দিয়ে খাই, আবার এভাবে চিংড়ি মাছ দিয়ে সেভাবেও কিন্তু ভালো লাগে। আসলে লাল শাক যেভাবেই রান্না করা হয় সেভাবেই মজা। আজকে যে মুরগি রান্না করব তার বুকের গোশগুলো আমি এভাবে একটু ভেজে রেখে দেব। এটা ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ এই বুকের গোশটা আসলে কেউই পছন্দ করে না। তো কাবাব টাইপের করে দিলে দেখা যায় তখন বাচ্চারা র‍্যাপ করে খায় বা অন্য যে কোনোভাবে খেয়ে ফেলে, তখন পছন্দ করে আর কি। আর আমার লাল শাক রান্নাটাও কমপ্লিট। আর এখানে হচ্ছে আমি কচুর শাক, আমার বাগানের কচুর শাক আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। মসুর ডাল দিয়ে এটা আর কি বাগার দিয়ে দেব। আর অন্য চুলায় হচ্ছে আমি মুরগিটা ভুনা করব। আসলে ফার্মের মুরগি ভুনা না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো পেঁয়াজের সাথে আমি মরিচ একটু সময় ভেজে নেই তেলে, এতে দেখা যায় কি তরকারির রঙটা অনেক সুন্দর আসে। এই যে ধরুন বিশ থেকে ত্রিশ সেকেন্ড যদি আপনি পেঁয়াজের সাথে তেলে মরিচটা ভেজে নেন, তখন দেখবেন যে কোনো তরকারি রান্না করেন রঙটা অনেক সুন্দর আসবে। তো মুরগির গতানুগতিক যে মশলাগুলো আমরা গোশের জন্য ব্যবহার করি আমি সব কিছুই দিয়েছি, মাঝে টমেটো দিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পরে আমি মুরগি দিয়ে দিলাম। তো প্রথমে আমি কিন্তু লবণটা দেই না। আপনি মুরগি রান্না করার প্রথমেই যদি লবণটা না দিয়ে দেখা যায় পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে যদি লবণটা অ্যাড করেন, দেখবেন মুরগির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর অন্যদিকে হচ্ছে আমি রাইস কুকারে ভাতটা রান্না করব। চালটা ধুয়ে এভাবে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এতে রান্না হতে সময় কম লাগে, আবার দেখা যায় ভাতও কিন্তু খুব ঝরঝরা হয়। দেখুন, এতে কোনো ধরনের লবণ দেইনি, তাতেই এত পরিমাণ পানি বের হয়েছে। এজন্যই হচ্ছে প্রথমে লবণটা দেই না, একটু কষানোর পরে পানি বের হয়ে কিছুটা টেনে আসলে লবণটা দিলে দেখা যায় কি মুরগির টেস্টটা অনেক ভালো আসে। এভাবে ট্রাই করে দেখবেন। আর প্রথমে আমি কষিয়ে নিয়েছি হচ্ছে একদম হাই হিটে, যেহেতু ফার্মের মুরগি এটা। এরপরে লবণ দেওয়ার পরে হচ্ছে চুলার জাল আমি মিডিয়ামে রেখে ঢেকে তারপরে বাকিটা সময় রান্না করব। দুই চুলায় দুই ধরনের জিনিস রান্না হচ্ছে। আর সেই ফাঁকে আমি একটা সবজি ভাজি করব, আলু আর গাজর একদম পোড়া পোড়া করে একটা ভাজি করি, যেটা পাতলা ডালের সাথে খেতে খুবই খুবই মজা লাগে। তো সেজন্য হচ্ছে আলু আর গাজর কেটে নেব। তো আমার এই কাটারটা থাকার কারণে অনেকটা হেল্প হয়। দেখা যায় পাঁচ মিনিটের কাজ আমি তিরিশ সেকেন্ডে করে ফেলতে পারি। সকালবেলা অনেক সময় দেখা যায় সব ধরনের সবজি কেটে ধুয়ে তারপরে রান্না করতে আসি। আর এখন তো শীতের সময় তো দিনটা এখনও ওইভাবে বড় হয়নি। যখন দিন বড় থাকে তখন কিন্তু কাজেও অনেকটা মানে শান্তি পাওয়া যায়। আর এখন দিন ছোট থাকার কারণে সব কিছু জোগাড় করে রান্না করতে আসতে আসতে একটা বেজে যায়। আর এখানে কিন্তু আপনি যে সাইজের চাবেন সেভাবেই কিন্তু সেট করে নিতে পারবেন। পাতলা চাইলে পাতলা বা একটু মোটা চাইলে মোটা, সেভাবেই সেট করে নিতে পারবেন। দেখুন আলুগুলো আমার আলু এবং গাজর সহ কাটতে টোটাল এক মিনিটও সময় লাগেনি, যেটা হাত দিয়ে কাটতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যেত। শুধু কিন্তু আলু কাটা না, মাঝে কিন্তু অনেক থালা বাটি হাঁড়ি পাতিল যেগুলো জমেছে সেগুলো ধুয়ে ফেলেছি। অন্যান্য কাজ করতে করতে এদিকে আমার কচু শাকটাও রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, আর মুরগিটাও হয়ে আসছে। জাবিদের শরীরটা খারাপ কিছুটা, গতকালকে থেকে একটু জ্বর আসছে, সে গতকালকে থেকে কিছুই খায়নি। তো মুরগিটা রান্না হওয়ার পর পর ওকে একটু ভাত খাইয়ে দিয়েছি মাঝে। তো এরপরে আমি হচ্ছে আলু আর গাজরটা ভেজে নেব। এখানে আমি রসুন ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু জিরার ফোড়ন দিয়েছি। তো আলু দেওয়ার সাথে সাথে আমি লবণ দেইনি, কারণ আমাদের দেশের যে আলু সেরকম কিন্তু এটা না, এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যায়, তাই লবণটা একটু পরে দিয়েছি। আর এদিকে আমার ভাত একবার যখন ফুটে উঠেছে তখন আমি সুইচটা অফ করে দিয়েছি। এখন এভাবে ঢাকা থাকবে প্রায় পনেরো বিশ মিনিটের মতো। তারপরে হচ্ছে আমি আবার সুইচটা অন করে দেব। এ এভাবে আপনি করে দেখবেন যে কারেন্ট খুব বেশি এতে খরচ হয় না, আবার তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতও কিন্তু ঝরঝরা থাকে, ভাতে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না। তো সব শেষে হচ্ছে আমি পাঁচ মিশালি মাছের একটা চচ্চড়ি করব, একদম পোড়া পোড়া, যেটা একেবারে ক্রিস্পি করে ফেলি। এই চচ্চড়িটা খেতে খুবই খুবই ভালো লাগে পাতলা ডালের সাথে। তো এই রেসিপিটা আমি চেষ্টা করব আমার যে cooking channel Jhumi's lovely kitchen সেখানে খুব শীঘ্রই দিয়ে দিতে। অবশ্যই আপনারা ভিজিট করে আসবেন। আর সেখানে কিন্তু আরও অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আর আমি কিন্তু এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো শেষে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, যদি ভিডিওটি আপনি এখন পর্যন্ত দেখে থাকেন বা এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ রইল পেজটি ফলো করার।
টেবিলে খাবার সাজিয়েছি মাত্র দুজনের জন্য, আমি আর জয়িতের বাবা খাবো। জয়িত কলেজ থেকে আসতে আজকে একটু দেরি হবে। তো খাওয়া দাওয়া শেষ করে হাতে বেশ সময় ছিল, চিন্তা করছি সাতটার দিকে বের হব। চিন্তা করলাম যে বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য একটু চাল ভেজে নেই। আমার এই চাল ভাজা, মানে চালটা ভেজে তারপরে আবার পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিলে সেই চাল ভাজাটা খেতে আমার খুবই খুবই ভালো লাগে। আর এটা যখনই করি আমার বড় বোনের কথা খুব মনে পড়ে। ও জানে আমি এটা পছন্দ করি, যে কারণে দেশে গেলে সব সময় একটা বয়ামে ভরে রাখে এরকম ভেজে। ভোট দিতে যাওয়ার জন্য আমরা রেডি, যে কোনো ফটো আইডি নিয়ে যেতে হবে। তো আমরা পাসপোর্ট নিয়ে যাচ্ছি। ভোটার যেহেতু আমরা দুজনে, তো আমাদের দুজনের পাসপোর্ট নিয়ে যাচ্ছি। বাসা থেকে খুব কাছে, হেঁটে গেলে তিন চার মিনিট লাগে। আর এখানে কিন্তু ভোটের সিস্টেম আমাদের দেশের মতো না, মিছিল মিটিং এসব কিছু হয় না। বাসার যা যে যে আর কি ভোটার তাদের নামে চিঠি আসে, সেখানে ডিটেল দেয়া থাকে কে কে প্রার্থী, কে কোন মার্কা আর কি সব কিছু এ ডিটেলসে দেয়া থাকে। আর ভোট কেন্দ্র কোথায় সেটাও দেয়া থাকে, এই আর কি। আর দেখেন আমাদের দেশ হলে নির্বাচনের সময় সারা রাস্তায় সারা এলাকায় হৈ হৈ রই রই একটা কাণ্ড থাকে। আমি কিন্তু এসে গেছি একটা গির্জায়, আমাদের কেন্দ্র, ভোট কেন্দ্র আর কি। এই যে ঠিক ওই রাস্তার মাথায় হচ্ছে গির্জাটা। দেখুন চারোদিকে কোথাও কোনো মানুষ নেই, কোনো পুলিশি পাহারা নেই বা কোনো দলের এজেন্ট নেই, চা বিস্কিট খাওয়া নিয়ে টানাটানি নেই। এখানে জাস্ট আপনার ডিরেকশন দেয়া কোন দিক দিয়ে আপনি যাবেন। আপনার দেখুন এই যে way in polling station, just এতটুকু। যে যার মতো ভোট দিয়ে বের হচ্ছে। একমাত্র ভোটার ছাড়া আর কিন্তু কোনো লোক নেই। ভিতরে মাত্র তিনজন লোক। একজন হচ্ছে আপনার ডকুমেন্ট চেক করে, আর একজন হচ্ছে ব্যালট পেপারগুলো ভাঁজ করে আপনার হাতে দেয়, আর একজন ছিল যে আপনাকে দেখিয়ে দেবে আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু না বোঝেন সেটা। আর কিন্তু কোনো ধরনের কোনো লোক নেই। আমি যখন জীবনে প্রথম দেশের বাইরে ভোট দিয়েছিলাম, আমি তো আসলে অবাকই হয়েছি যে এভাবেও কি ভোট কেন্দ্র হয় বা ভোট দেওয়া সম্ভব। তো যাই হোক, ভোট দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি, মাত্র দুই মিনিটের কাজ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।